ও মাই গড, কি একটা অ্যাপস আমাদের হাতের মধ্যে চলে এসেছে। দেখেন ভাই, দেখেন কি একটা অ্যাপস চলে এসেছে। এখানে আপনি ঘরে বসে দৈনিক ইনকাম করতে পারবেন 1000 থেকে 1500 টাকা। তাই এখনই প্লে স্টোরে গিয়ে অ্যাপটা ইনস্টল করে খেলা শুরু করে দিন। এই অ্যাপসটা খেলার প্রথম সুবিধা হলো আপনি প্রথমেই $200 পেয়ে যাবেন এবং $250 হলে তা উইথড্র করতে পারবেন। প্রতিদিন এভাবে গেমস খেলে টাকা $250 হলে আপনি বিকাশে পেয়ে যাচ্ছেন 5000 টাকা। তাই সময় নষ্ট না করে এখনই শুরু করে দিন গেমস খেলা। এখানে আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকেও এই টাকাগুলো নিতে পারবেন। যেমন $1000 হলে আপনারা ক্যাশ আউট করতে পারবেন এখানে পেপলে, এবং বিভিন্ন ধরনের সাইট আছে এখানে আপনারা অনেক কিছু থেকেই এখানে টাকাগুলো নিতে পারবেন। এখানে ক্যাশ অ্যাপ আছে, ভিসা কার্ড আছে, অ্যামাজন আছে। আপনারা যেটা দিয়ে মন চায়, মানে আপনার যেটা দিয়ে সুবিধা হয়, বাইরে ভাই এত সুযোগ সুবিধা, আপনারা সেটা দিয়ে নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই গুগলে চলে যান আর অ্যাপসটা নামিয়ে নিন। অ্যাপসটা অবশ্য আমি আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, তাই দেরি না করে এখনই অ্যাপসটা নামিয়ে খেলা শুরু করে দিন আর টাকা কামান হাজার হাজার। ঘরে বসে এখন থেকে টাকা কামান। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।